আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানতে পারবো যে রমজান কোন দিন থেকে রোজা রাখতে হবে, রমজান শরীফ কোন দিন থেকে শুরু হবে। তো তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জাযাকাল্লাহু ফিদ্দারিন। 11 মাস পর ফিরে আসে রমজান মাস। এই মাসে আল্লাহ পাক সকল মানুষের গুনাহ মাফ করে দেন, এমনকি জাহান্নামের দরজা বন্ধ করে দিয়ে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এই মাসটি মানব জাতির জন্য একটি কল্যাণময় মাস। তো আপনারা কোন তারিখ থেকে রোজা রাখবেন এবং কোন দিন থেকে রোজা রাখবেন, এই দিনটি হচ্ছে যে শনিবার দিন চলে যাওয়ার পরে রাত্রি সেহরি খেয়ে তারাবি নামাজ পড়ে আপনারা রোজা রাখবেন। অতঃপর রবিবার আপনারা সকলেই রোজা রাখতে পারবেন। এটি অনেক বুজুর্গনের দিনেরা এই কথা বলেছেন। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।